হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে কিন্তু প্রায় 1টা, আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোট তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আমার স্নান করা, রান্না বান্না করা সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে একটু পুজো দিব। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, কালকে 1 জানুয়ারি 2026 পড়ে যাবে, নতুন বছর পড়ে যাবে। মানুষের নতুন বছর, নতুন নতুন স্বপ্ন, নতুন আশা, তাই তো? তো 2025-এও আমি নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে 2025-এ আমরা পা রেখেছিলাম। কারো স্বপ্ন পূর্ণ হয়েছে, কারো হয়নি, কারো কিছু স্বপ্ন পূর্ণ হয়েছে, কারো কিছু স্বপ্ন পূর্ণ হয়নি। তো আমারও তেমন কিছু স্বপ্ন পূর্ণ হয়েছে, কিছু স্বপ্ন পূর্ণ হয়নি। ভেবেছিলাম 2025 আমার খুব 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 খারাপ যাবে, খুব খারাপ গেছে, কিন্তু হয়তো কোথাও একটু আর কি মানে ভালো হয়েছে আর কি। যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, একদম স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। আজকে 31শে ডিসেম্বর আমরা কি কি করি, আর তোমাদের দাদাভাই কিন্তু একটু পরে চলে আসবে ডিউটি।
2025 কিন্তু যেতে যেতে ভগবান আমাকে অনেক বড় জিনিস একটা দিয়ে গেছে। এখন সেটাকে আমি ধরে রাখতে পারবো কি পারবো না সেটা কিন্তু আমি জানি না। কি জিনিস অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমরা জানতে পারবে। কালকের যে একটা ভিডিও ছেড়েছিলাম, তো ওখানে দেখলাম অনেক রকমের মন্তব্য, অনেক রকমের কমেন্ট এসেছে, খারাপ কমেন্টও এসেছে। আমি বুড়ি সেটাও আবার অনেকে বলেছে। তো ঠিক আছে, যাক বাদ দাও, সেই কথা ছাড়ো, আমি বুড়ি বুড়ি থাকি। তো এখানে একটা দিদিভাই একটা খুব ভালো কথা বলেছে যে আমার বিয়ের 8 বছর হলো বেবি হচ্ছে না, তবে হাজব্যান্ড ভালো জন্য আমি এখনও অবধি টিকে আছি। সত্যি কথা বলতে এটা একটা মেয়ের মানে সব বিরাট বড় একটা শক্তি। তার যদি হাজব্যান্ড ভালো থাকে তাহলে সে শ্বশুরবাড়িতেও টিকতে পারে। আর বাচ্চা হতে যদি দেরি হয় তো সবার কথার মানে কথা থেকে বাঁচাতেও কিন্তু সেই হাজব্যান্ডই কিন্তু সাহায্য করে। তাই আর কি আমি যেটা মনে করি যে হাজব্যান্ড ভালো হওয়া উচিত, তার অঢেল টাকা পয়সা থাক চাই না থাক, কিন্তু হাজব্যান্ড ভালো হওয়া উচিত আমাদের মেয়েদের ক্ষেত্রে, তাহলেই আমরা জীবনে হয়তো সুখী হতে পারি। তো কমেন্ট আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর দিদিভাই টেনশন করো না, অবশ্যই অবশ্যই তোমার কোল ফুটে সুন্দর একটা ফুটফুটে ছানা আসবে। তো যাই হোক, এখানে দেখো মানে আমাকে তোমরা সান্ত্বনা দিচ্ছ, আমি আবার তোমাদের সান্ত্বনা দিচ্ছি, তাই না? তো এভাবেই কি করা যাবে আর বলো, যেহেতু কপাল সবারই এমন, তোমরা আমাকে সান্ত্বনা দাও, আমি তোমাদের সান্ত্বনা দিই, তো এভাবেই চলবে আর কি। যাই হোক, এখানে দেখো আমি হচ্ছে পূজা করছি। আর সত্যি কথা একটা বলি, আমার তো খুব সর্দি টর্দির প্রবলেম জানোই, আর শরীরটাও কিছুদিন থেকে ভালো চলছে না, তাই কিন্তু আমি রেগুলার স্নান করা হয় না, হয়তো মাঝে এক দুদিন বাদ যায়, তখন কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু পূজাটা দিয়ে নেয়। আর তোমাদের দাদাভাই এসেছে, এটা দুপুর টাইম, আর সামনটা আমাদের কোয়ার্টারের সামনটা খুব নোংরা হয়ে গেছে, হ্যাঁ। আর কোয়ার্টারের দুই ধারে দুইটা কোয়ার্টার আছে, কিন্তু ওই কোয়ার্টারের কি বলতো মানে ওই পাশের নিচের কোয়ার্টারটাতে ওখানে কিন্তু মেয়েরা থাকে, মানে যারা চাকরি করে আর কি, তো তারা সময় পায় না ঝাড় ঠাড় দেওয়ার। তো আমরা এদিকে ফ্যামিলি এই পাশের কোয়ার্টারটায় থাকি। আর তোমরা সবাই জানো যে যারা নিচে থাকে তাদের হচ্ছে ঝাড় দিতে লাগে, তাই না? তো আমি কিন্তু কিছুদিন থেকে ঝাড় দেই না, আমি কিন্তু বাইরেটা ঝাড় দিই না, ঘরটা মোটামুটি একটু ঝাড় ঠাড় দিয়ে রাখি, আর আমি বাইরেরটা ঝাড় দিই না। আর তোমাদের দাদাভাই আজকে বলছে যে আজকে যেহেতু 31শে ডিসেম্বর লাস্ট বছরের, তো কেমন যেন একটু লাগছে সামনটা, আমি ঝাড় দিইনি। তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর জামা প্যান্ট খুলে এই দেখো ঝাড়ু নিয়ে বসেছে। আর এই যে বললাম না কুকুরের পটি, এত পটি কি বলবো আর, দেখো ও কিন্তু প্রায় সপ্তাহে সপ্তাহে পুরো এইভাবে পরিষ্কার করে। আমিও করতাম, তো করে। আর কি বলতো, উপরে এই যে একটা গাছ আছে, মোটা গাছ, এটা গাছটাকে যে কি বলে, মানে গাছের পাতা এত পড়ে এত পড়ে কি বলবো আর। আর তোমাদের দাদা এইভাবেই কিন্তু পুরো রাস্তা থেকে আমাদের পুরো সামনের কোয়ার্টার কিন্তু ঝাড় দেয়। হ্যাঁ, তো যেহেতু নিচে থাকি কর্তব্য পড়ে, ঠিক আছে কোনো ব্যাপার না, কে নোংরা করুক করুক, আমাদের ঝাড় দিতে লাগবে, এই হচ্ছে ব্যাপার। তো রান্না করেছি আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর তার সাথে যে ফুলকপির ডাঁড়িগুলো থাকে না, তো সেই ডাঁড়ি দিয়ে হচ্ছে চচ্চড়ি। আর এই যে দেখো কালকের এটা সবজি করেছি, আর তোমাদের দাদাভাইকে বলছি যে সবজি কিন্তু ফেলাবো না, আর বলছিলাম যে একটা নতুন রেসিপি তোমার জন্য রান্না করেছি। তোমাদের দাদাভাই দেখে অবাক, মানে যে কালকের সবজিটা ওকে আজকে আমি ধরিয়ে দিব। আর ওটাই বলছি যে এই সবজি নষ্ট করতে আমার এত কষ্ট লাগে কি বলি আর, তো তোমাকে এটা এখন খেতে হবে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9টা। কালকে এক তারিখ আর কি, জানুয়ারির 1 জানুয়ারি। আর এই যে তোমাদের দাদা ভাই, তাদের কলিগ, তাদের বউয়েরা মিলে প্ল্যান করেছে, পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যাবে, একটু এনজয় টিনজয় করবে আর কি। তো আমার তো শরীরটা ভালো নেই, আর রাতে রাতে ভালো লাগে না, তো তবু আর কি যাই, মনটা একটু ভালো হবে। তো কী ড্রেস পরবো কী ড্রেস পরবো সেটাই ভাবতেছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই তো এত কিপটে, আমাকে জামা প্যান্ট কিছু কিনে দেয় না,
একটা এক কোটা নতুন জামা তুমি এখনো কাউকে দেখাও নাই।
ওই জন্যই ভাবতেছি কি পরবো কি পরবো। বললাম জিন্স টপ পরি, কই না জিন্স পরা যাবে না,
নর্মাল করো।
শাড়ি না পরি, ভালো লাগতেছে না শাড়ি পরতে, শাড়ি পরতে ভালো লাগতেছে না।
হুম, শাড়ি পরে না ঠান্ডার দিনে, পরা লাগবে না।
যে কেমন শয়তান জামরা, আমি পরবোই না শাড়ি, আমি জিন্স টপ পরবো,
ওটি তো বললাম ঠান্ডার দিনে দরকার নেই।
চুড়িদার পরবো না পরবো, খালি প্যান্ট আর পরবো আর। আচ্ছা ঠিক আছে, পরি আগে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কি জামা পরতেছি আর কি। সো বন্ধুরা এই দেখো হামারা ফাইনাল লুক। তো এই সোয়েটারটা হয়তো তোমরা আগে দেখো নাই, কারণ আগে পরিও নাই আমি, আজকে ফার্স্ট বললাম। আর এই দেখো আমার বরের লুক। একটু জায়গা হবে বসার, জায়গা কি হবে বসার? দিনের বেলা হলে শাড়িটা পরতাম, কিন্তু এখন রাত্রি অনেক বাজে, শাড়ি পরবো না। আমার তো মানে যাওয়াই উচিত না, কি বলবো আর, তবু আর কি একটু মন টন ভালো করার জন্য অনেক দিন থেকে ঘরের ভিতরে, আর আস্তে করে যাবো আস্তে করে আসবো। পাশেই, বেশি দূর একটা না।
তো আমি কিন্তু কোনো রকম মেকআপ দিইনি, মুখটা তো চকচক করতেছে কেন জানি না, কিন্তু আমি কোনো রকম আমার জাস্ট ক্রিম, যেটা শুধু ক্রিমটাই মাখছি, আর কিন্তু কিছু দেইনি। আর লিপস্টিক প্রথমে হালকা লিপস্টিক দিলাম, তোমাদের দাদাভাই ভালো লাগতেছে না, মানে তোমাকে হালকা মানায় না, ডিপই মানায়। তারপরে এই যে ডিপ লিপস্টিকটা দিলাম, এই যেটা, এটা দিয়ে আবার কেমন লাগতেছে। তো যাই হোক, কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই সোয়েটারটা কিন্তু আমি বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি, যখন ওই যে একটা দোকানে গিয়েছিলাম ট্রলি কিনতে, তোমরা দেখেছো হয়তো। তো সেই দিনই আমার এই সোয়েটারটা খুব ভালো লেগেছে, তো এই সোয়েটারটা নিয়েছি। আর তার সাথে নিচে আমার জিন্স পরেছি, আর শু এখানে এসে একগুলো পাম শু কিনছি, তো সেই জুতোটা পরবো। আর এই যে মালাটা দেখো উপর দিয়ে দিয়েছি, আর আর কি নর্মাল আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো মানে কি করছে আর কি। ও ওই যে আমাদের একটা কী যেন বলে ওটাকে, ট্যাপ মনে হয়, তো ট্যাপটাতে মানে টাকা ভরাইছে নেট নেওয়ার জন্য। আমি গান শুনবো এখন থেকে মাঝে মাঝে আর কি, মনটা ভালো করার জন্য। এখন মনটা আমার ভালো থাকে না, মানে কেমন কখন কখন মুড কেমন হয় আর কি, মানে বলে বোঝাতে পারবো না। তো তার জন্যই তোমাদের দাদাভাই আবার ওটাতে টাকা ভরাইছে। আর এই যে দেখো বরের সাথে একটু কি বলি আর খুনসুটি করছি। এখানে তো সেই রকম খুনসুটি করার মতন কেউ নেই আমার, সবাই তো বাড়িতে। মানে সত্যি কথা বন্ধুরা, বাড়ির কথা এত মনে মনে পড়ে, বাড়ির লোকেদের কথা, মানে তাদের ছাড়া না মানে কি বলি আর, আমার একদমই ভালো লাগে না। তো দেখো ওরা কিন্তু সবাই যাদের যাদের স্কুটি আছে, গাড়ি আছে, তো সবাই ওগুলো নিয়ে যাচ্ছে। আর তারা অলরেডি হোটেলটা কোথায় জানে, আর আমরা কিন্তু লোকেশনটা জানি না। হ্যাঁ, তো আমরা লোকেশনটা জানি না জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি একটা দাদার জন্য। তো সেই দাদা আসবে, তারপরে আমাদের নিয়ে যাবে। তো দেখো এই যে আমরা এখানে চলে এসেছি। আমি কিন্তু বেশি একটা ভিডিও করিনি, আমার শরীরটা ভালো ছিল না। 2025-এ আমি এত ঠকেছি, এত ঠকেছি, আর এত মানুষ চিনেছি যে আমি মনে করি এখন মানুষ আমাকে কমই ঠকাতে পারবে। অনেক স্বার্থপর মানুষ দেখেছি, অনেক স্বার্থপর মানুষ চিনেছি, তাদের থেকে আমি এখন 10 হাত দূরে থাকি। নিজের স্বার্থে কিভাবে মানুষ মানুষকে ইউজ করে সেটাও আমি 2025-এ এসে শিখেছি। 2025 আমার জীবনে একটা বড় শিক্ষণীয় বছর হয়ে যাবে। আবার কিছু ভালো জিনিসও আমি পেয়েছি। তোমাদের যেটা বলেছি, 2025-এ আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু ভালো জিনিস পেয়েছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে আমি আসতে পেরেছি। আমার কিছু স্বপ্ন, আমি সেই স্বপ্ন পূর্ণ করার সুযোগ পেয়েছি এখন ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। আর দেখো সবাই কিন্তু সামনে নাচানাচি করছিল, কিন্তু আমি কি বলবো আর, বললাম না শরীরটা আমার বেশি একটা ভালো না, তো বসে বসেই কিন্তু নাচানাচি করছিলাম, কিন্তু এটা করা আমার একদম খারাপ হয়েছে। পরে লাস্টে গিয়ে আমার এত শ্বাসকষ্ট, মানে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, কি বলবো আর। তারপরে কিন্তু ওদেরকে আমি ওদের সবাইকে রেখে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বাড়িতে নিয়ে আসে। সেই বাড়িতে নিয়ে এসে আধা ঘন্টা অবধি আমার মানে দম ঘোরাতে টাইম লেগেছে। তো চলো আজকের মতন টাটা।